হ্যালো বন্ধুরা, আমি লক্ষ্মী, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত আর অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো গুড মর্নিং সকলকে। এখন দশটা মতো বাজে, এখন থেকে আমার ব্লগটা শুরু করছি তোমাদের সকলকে নিয়ে অনেক ভালোবাসার সঙ্গে। তোমাদের দাদাভাই বাড়িতে নেই, মাহি বাড়িতে নেই, মাহি গেল দিদুন বাড়ি, আর তোমার দাদাভাই গেল একটু পোস্ট অফিস আর একটু বাজারে একটু দরকার আছে। তো এইদিকে দেখতে পাচ্ছ সুন্দর একটা পাউডারের কোটো পন্ডস, যে স্মেলটা আমার এত ভালো লাগে, পুরো প্রাণ মন একদম ছুঁয়ে যায়, এই জন্য একটু গন্ধ শুকে নিলাম। আর কিছু গ্রসারি এসছে, তার মধ্যে এটাও, তো গ্রসারিগুলো দেখাচ্ছি তোমাদের একটু পরে। তো ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। তো কালকে তো মাহির জন্মদিন গেল, আজকে তার পরের দিন। তো আজকে একটু কুড়ে কুড়ে লাগছে, মানে কোনো কিছু করতে ভালো লাগছে না, কেমন একটা লাগছে যেন, মানে সারাদিন শুয়ে থাকি। কালকে যদিও রাত দেড়টা দুটোর সময় ঘুমিয়েছি, কারণ সমস্ত কিছু সেরে তারপরে ঘুমিয়েছি, এই জন্য হচ্ছে অনেক রাত হয়ে গেছে। আর সাতটা সাড়ে সাতটার দিকে উঠেছি, আর ঠিকঠাক ঘুম হয়নি, মানে ঘুম পূর্ণ হয়নি আর কি, মানে যেটা আর কি। তো হচ্ছে আমি এখন এই কোনার ঘরে রয়েছি, যে ঘরে আমাদের আশাই হয় না, এই ঘরে মাহি প্রাইভেট পড়ে। তো বিছানার চাদরটা সুন্দর করে পেতে নিলাম, মানে অন্য বিছানার চাদর পাতলাম আর আগেরটা তুলে দিলাম, কেচে দেবো। আর টুকিটাকি কাজ আছে সেগুলো আমি সেরে নেবো। তোমাদের দাদাভাই তো নেই, মাহিও নেই, এই ফাঁকে আমি টুকটুক করে মানে আমার কাজগুলো যা যা আছে সেগুলো আমি সেরে নিই। কিছু গ্রসারি এসেছে, সেগুলো তোমাদেরকে পরে দেখাচ্ছি কী কী নিয়েছি। মাহির কয়েকটা জামা কাপড় আছে, সেগুলো আমি একটু গুছিয়ে গাছিয়ে নিই আর কি, গুছিয়ে এই ঘরের আলমারিতেই রাখবো তাই ভেবেছি। চলো গুছিয়ে নিই। এটা তো মাহির জন্মদিনের জামা, তো এটা আমি গুছিয়ে প্যাকেটের মধ্যে ভরে রেখে দেবো। বাপরে কি গরম পড়েছে। চলো তাহলে গুছিয়ে নিই, সঙ্গে থাকো। আজকে সেরকম কাজও নেই, রান্না বাড়ি কিচ্ছু নেই। সকালে হচ্ছে কালকের খাবার ছিল সেগুলো খাওয়া হয়েছে, আর আজকে হচ্ছে তোমার মানে রান্না বাড়ি সেরকম কিছু নেই, এখনো তরকারি ফরকারি সমস্তটা আছে, ওইগুলো গরম করে নেবো আর কয়েকটা ভাত করবো, যে ওই দিয়ে আমাদের দুজনের খাওয়া হয়ে যাবে। মাহি তো দিদুন বাড়ি গেছে, সেই বিকেলবেলা আসবে। আটাতেই পারছি না, কি করে ভাজ করে কে জানে। ভাজ করা শিখতে জানতে হয়, তাহলেই তো ভাজ করা যায়, তাই না? আর আমি তো জানি না, এই জন্য পারি না ভালো। থোর ব্যাগ এমনি রেখে দিয়ে প্লাস্টিক আর রাখবো না। চলো তাহলে আমি এগুলো ভাজ টাজ করে রাখি, তোমরা তাহলে কি সঙ্গে থাকো। আর বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করো। এক বছর দেড় বছর ধরে স্ট্রাগল করে যাচ্ছি, তবুও কোনো ফলই পাচ্ছি না। তোমরা ভালোই বাসছো না, ভালোবাসাই দিচ্ছ না, তাহলে কি করে কি হবে, তাই না? তোমরা যদি পাশে না থাকো তাহলে আমি কি করে এগোবো? ঠিক আছে চলো আমি এগুলো গুছিয়ে গাছিয়ে নিই। বাচ্চা হলে কি ভালো, তাই না? বাচ্চা হলে কত সুন্দর সুন্দর জামা, কিউট কিউট জামা পরা যায়, আবার সবাই কত কিছু দেয়ও।
চলো সঙ্গে থাকো। গ্রসারি কিনেছি। প্রথমে দেখো পাঁচ কিলো একটা আটা নিয়েছি। মোবাইলটা অনেকটা দূরে হয়ে গেল। আর কি বাহ কি সুন্দর হাওয়া দিচ্ছে। একটা ময়দা নিয়েছি, ময়দা আছে সেজন্য এক প্যাকেটই নেওয়া হয়েছে। একটা পাস্তার প্যাকেট নেওয়া হয়েছে, একটা কাবলি ছোলার প্যাকেট নেওয়া হয়েছে, এক টাকায় চিনি পেয়েছি পাঁচশো, তেল নেওয়া হয়েছে দু লিটার, একটা সাদা আর একটা তোমার হচ্ছে লাল, যেটা হচ্ছে সর্ষের তেল আর কি। একটা পন্ডস পাউডার যেটা দেখলেই তো তোমরা, আর একটা এক কিলো ডাল, একটা লবণ, আরে পাঁচশো মুগ ডাল, মানে এক প্যাকেট মুগ ডাল। তারপরে তোমার নেওয়া হয়েছে মামামের জন্য একটা হরলিক্স। তারপরে নিয়ে আছে নেওয়া হয়েছে চিয়া সিড, যেটা আমি তোমাদের দাদাভাই খাবো ভেবেছি ওয়েট লস লস করার জন্য। তো হচ্ছে চিয়া সিড নিয়েছি, দেখে দেখি খেতে পারি নাকি, এই জন্য এক প্যাকেটই নেওয়া হয়েছে, নাহলে আরো নিতাম। আর দুটো আমুল কুল নেওয়া হয়েছে শোনার জন্য। তোমরা কি দেখতে পাচ্ছ? আমি দূর থেকে কথা বলছি। আর একটা কি এটা, এটা কাজু বাদামের কোনো একটা কিছু একটা হবে, চিনি ফিনি দিয়ে কিছু একটা খাবার একটা হবে, এটা বোধহয় ফ্রিতেই পাওয়া হয়েছে। আর দেখো বড় দানার চিনি, এটা কি যেন বলে, এইটাকে বলে তোমার হচ্ছে লোকনাথ পুজোয় লাগে, এটা কি যেন বলে এগুলো বড় বড় দানার চিনি, আমি ঠিক মনে পড়ছে না, যদি মনে পড়ে কখনো মনে থাকে তোমাদেরকে বলে দেবো, আর কেউ যদি জেনে থাকে আমাকে বলো। আর হচ্ছে নেওয়া হচ্ছে ডার্ক ফ্যান্টাসি বিস্কিট, এটা নেওয়া হয়েছে। এই ছিল গ্রোসারি বাজার। এখন আমি কি করবো বলো তো, এখন আমি এগুলো গুছিয়ে গাছিয়ে রাখবো, তারপরে হচ্ছে আর টুকিটাকি কাজ আছে সেগুলো সেরে নেবো, তারপর শুয়ে থাকবো। আর তোমাদের দাদাভাইকে এক ঘন্টা টাইম দিয়েছি। আবার দেখা করতে চলে এলাম। এই মালটা দেখো খালি গায়ে রয়েছে, খালি গায়ে। আমি বলেছি কি যে খালি গায়ে একদম আসবে না ক্যামেরার সামনে, এই মালটা আবার খালি গায়ে চলে এসেছে।
গরম লাগে, গরম লাগে, শুধু ঘাম বেরোচ্ছে গরমে, তার জন্য খালি গায়ে থাকি আমি।
স্নান করা হলো, স্নান করে পুজো দিলাম, তোমাদের দাদাভাইও স্নান করলো। আর দেখো black black white, black and white, তাই না?
কি করবো ভগবান।
ব্ল্যাক এন্ড হোয়াইট। তো আমি সেটা কি বলেছি নাকি? তাই আমি বলছি ব্ল্যাক এন্ড হোয়াইট, তাই কি হয়েছে? ব্ল্যাক এন্ড হোয়াইট মাহি তো বলে যে বাবা হচ্ছে কালু না কি যেন বলে, কি একটা যেন বলে, আমি ঠিক মনে পড়ছে না। যাই হোক, স্নান করে নিয়েছি, স্নান করে পুজো দিয়ে দিয়েছি। আর এখন খাবো আমরা ভাত, শুধু ভাত করেছি, কালকে তরকারি আছে সেটা দিয়ে খাবো। মাহি এখনো আসেনি। আর তোমাদের দাদাভাই দেখো ওকে কালকে চলে যাবে তোমাদের দাদাভাই, আবার আসবে তিন চার দিন পরে। ঠিক আছে চলো পরে আবার দেখা হচ্ছে খাওয়ার সময়, ঠিক আছে? ভাত টাত বেড়ে নিই, তারপর কথা হচ্ছে। দেখো খেতে বসে গেছি, কাতলা মাছের দই কাতলা আর কি, দই কাতলা দিয়ে খাচ্ছি। আর ডালটা একদম নষ্ট হয়ে গেছে, ডালটা বোধহয় কালকেই নষ্ট হয়ে গেছে, তো আমি বুঝতে পারিনি, খেয়েও দেখিনি যে ঠিক আছে কিনা, তো ওইভাবে ভরে রেখেছি, আমার মনে হয় কালকেই নষ্ট হয়ে গেছিলো। আর হচ্ছে এখন শুধু কাতলা মাছ দিয়ে খাচ্ছি। তোমার দাদাভাইও খাচ্ছ, আমিও খাচ্ছি, ভীষণ টেস্ট হয়েছে। আর কটা ভাত নাও, অনেক ভাত আছে এখনো।
না, কত ভাত রান্না করেছো কেন বলো?
হাঁড়িটা নিয়ে আসি, অনেকগুলো ভাত আছে, আগে মুখে দিও না। হুম, দারুণ টেস্ট। চল আমরা খাওয়া দাওয়া করি, সঙ্গে থাকো, হ্যাঁ পরে কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, দেখো আমরা এখন কিসের আলো জ্বালিয়ে ভাত খাওয়াচ্ছি। এই দেখো চার্জার লাইটের আলো জ্বালিয়ে মাইকে ভাত খাওয়াচ্ছি। কারেন্ট নেই, আর হচ্ছে বাইরে প্রচুর পরিমাণে ঝড় হচ্ছে আর শিলাবৃষ্টি হচ্ছে, এই জন্য কারেন্ট নেই। আর আমি এখন মাইকে ডিম ভাজা দিয়ে ভাত খাওয়াচ্ছি। মাহি চলে এসেছে বিকেলবেলায়, ওর ম্যামও আছে, ওই যে বসে রয়েছে। ওর ম্যাম পড়াতে এসেছিলো, কিন্তু ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, এই জন্য ওর ম্যাম আর বাড়ি যেতে পারিনি, বসে রয়েছে। ঝড় বৃষ্টি কমলে তারপরে যাবে। কি ঠিক আছে, কি বলতে চাও? তা বলবো কিসের জন্য? তো সাড়ে সাতটার মতো বেজে গেছে, শিলা বৃষ্টি হচ্ছে, কি জোরে জোরে বৃষ্টি হচ্ছে। নাও তাড়াতাড়ি খেয়ে নেবে, ডিম দিয়েছিল। তো মানুষ সেই সকালবেলা ভাত খেয়েছে, এখনো ভাত খাইনি, খাওয়াইনি আজকে দিদির বাড়িতে একবারই খেয়েছে, আর খাইনি। তারপরে এই যে বাড়িতে এসে এই যে ভাত খাওয়াচ্ছি, বিদ্যুৎ চমকাচ্ছে, বাপ রে।
বললাম হবে।
চলো আবার পরে কথা হবে, হ্যাঁ বৃষ্টি কমুক তারপরে আবার কথা হবে সঙ্গে। কালকে যা বৃষ্টি হয়েছে হেভি ফাটাফাটি বৃষ্টি হয়েছে, এত সুন্দর বৃষ্টি হয়েছে, ওয়েদারটা মানে এত সুন্দর মনে হচ্ছে ওয়েদারকে ধরে চুমু খাই। আর গাছের পাতা একদম সবুজ, গাছের পাতায় যা নোংরা জমেছিল সব বেয়ে বেয়ে পড়ে গেছে, জল মানে অসম্ভব বৃষ্টি হয়েছে, জল জমে গেছিলো কিন্তু জল চুষে নিয়েছে মাটিতে, এক ফোঁটাও জল নেই আর, কিন্তু ওয়েদারটা জাস্ট অসাম। মাইকে স্কুলে দিয়ে এসেছে তোমাদের দাদাভাই, আমি ওদিকে রান্না করছি, তোমাদের দাদাভাই খুন্তি নাড়ছে, টকটক করে আওয়াজ হচ্ছে। আমি বসিয়ে মাছ ভাজা বসিয়েছি, মাছের ঝোল করবো, আর হচ্ছে ভাজি বসিয়েছি, বটবটি ভাজা। চলো তোমাদেরকে রান্না করে নিয়ে যাই। তোমাদের দাদাভাইও আজকে চলে যাবে, দুপুরবেলার দিকে যাবে। আজকে তোমাদের দাদাভাইয়ের ভোট, ভোট দিয়ে তারপরে চলে যাবে। তোমাদের দাদাভাইয়ের আগে ভোট, ব্যালটে ভোট, তো ভোট দিয়ে কৃষ্ণনগর থেকে ভোট দিয়ে তারপরে চলে যাবে ডিউটিতে, আবার তিন চার দিন পাঁচ দিন পর আসবে। চলো তোমাদের রান্না করে নিয়ে যাই। ওয়েদারটা জানা একদম দারুণ, কালকে ঘুমটা যা হয়েছে না একদম ফাটাফাটি ঘুম, মানে এই বৈশাখ মাসের মানে ফার্স্ট ঘুম এত সুন্দর হয়েছে আর কি। তো চলো বেশি কথা বলবো না, বকবক করবো না, আমি হচ্ছে রান্না করে নিয়ে যাই তোমাদেরকে। চলো দেখাই কি কি রান্না করছি। বলে বলেই তো দিলাম, তাও আবার বলছি মাছের ঝোল করবো আর ভাজি করবো, এই দুই পদে আমাদের খাওয়া যাবে। সঙ্গে থাকো। তোমাদের দাদাভাই ছানা খাচ্ছে খালি গায়ে, নাহলে ছানা খাচ্ছে, নাহলে খালি গায়ে দেখাতে পারছি না, ঠিক আছে সঙ্গে থাকো। দেখি দেখি ওই ইয়েটা দাও, ঠিক আছে আমি হচ্ছে ব্লগ করছি। মাছি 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 যা মাছি ঝোলে যা, যা মাছি ঝোলে যা, যা মাছি ঝোলে যা, ইয়ামি ইয়ামি টেস্টি টেস্টি তরকারি হয়ে যা। কি আমার বর কি অবাক হয়ে গেল নাকি? আমার বউ কি কয় রে? মারছো কেন? বাজারে চলে এসেছি, দেবীতে এসেছি, একটা শাড়ি নেওয়ার আছে, এখন দাঁড়িয়ে রয়েছে, দোকান খোলেনি এখনো, ফোন করলাম বললো আসছে, এই জন্য দাঁড়িয়ে আছেন আমি তোমাদের দাদাভাই স্টেশন রোডে দাঁড়িয়ে রয়েছি। চুলগুলোর কি অবস্থা, তোমাদের দাদাভাই কি জোরে স্কুটি চালিয়েছে, একদম বিচ্ছিরি অবস্থা। আসছে না তো?
ফ্যানটা বন্ধ করে তো বাকি শোষো আওয়াজ হচ্ছে। দেখো বাজার থেকে চলে এসেছি, মাইকে স্কুল থেকে নিয়েও চলে এসেছি। কালকে তো পঁচিশে বৈশাখ, মেয়ের স্কুলে প্রোগ্রাম আছে, তো আমি আজকে যেতাম না, ভগবান হয়তো আমাকে পাঠিয়েছে। তো মাহির নামটা আমি দিইনি, ওর ক্লাসমেটই ওর নামটা দিয়ে দিয়েছে, আর স্কুলে নাচ শিখিয়েছে সেইখানেই নাচবে আর কি। তো মেয়ের তো কালকে প্রোগ্রাম আছে, ফার্স্ট প্রোগ্রাম করবে পঁচিশে বৈশাখ। তো মেয়ের জন্য দেখো মালা কিনে নিয়ে এসেছি। প্রথমে ভেবেছিলাম গাঁদা ফুলের মালা দিয়ে ওকে সাজিয়ে দেবো, তারপরে গাঁদা ফুলের মালা তো ভারী সত্যি, তো নাচ করতে পারবে না। এই জন্য আরও অনেকেই বললো কি তুমি গাঁদা ফুলের মালা কেন কিনেছো, বাজারে দেখা হয়েছিল অনেকের সঙ্গে, তো বললো যে এমনি কাগজের ফুল পাওয়া যাচ্ছে সেগুলো কিনে নাও হাতে আর মাথায় বাঁধার জন্য। এই জন্য আমি আবার কিনে নিয়ে আসলাম। এই দেখো তিন পিস কিনে নিয়ে আসলাম, দু পিস মাথায়, তিন পিস কিনে নিয়ে আসলাম, একটা মাথায় দুটো হাতে, আর একটা এই যে মালা কিনে নিয়ে আসলাম। এটা দু প্যাচের মালা পেলাম না, এক প্যাচের হলে দু প্যাচের হলে ভালো হতো, দেখতে ভালো লাগে। আর হচ্ছে একটা লেবু নিয়ে আসলাম, আর মাছ নিয়ে এসেছি, দেখাচ্ছি দাঁড়াও তোমাদের কি মাছ নিয়েছি। আর দেখো একটা শাড়ি নিয়েছি, খালি গায়ে তোমাকে দেখা যাচ্ছে তো।
আমার মনে নেই তুমি কি করবে।
এই দেখো একটা শাড়ি নিয়েছি, শাড়িটা ভীষণই সুন্দর, ভীষণ মানে ভীষণই সুন্দর। এই দেখো তো এই শাড়িটা নিয়েছি। ঠিক আছে চলো মাছ দেখাই কি কি মাছ নিয়েছি, সঙ্গে থাকো। দেখো আমরা খেতে বসে গেছি, ভাতও বেড়ে নিয়ে বসে গেছি। এটা তোমাদের দাদা ভাইয়ের ভাত, এটা আমার ভাত, ওই যে মাহির ভাত মাখামাখি চলছে মাছের ঝোল দিয়ে। আর তোমাদেরকে বলেছিলাম না শুধু বটবটি ভাজি করবো, তারপরে আমার অনেকটা তেল ছিল এই জন্য বেগুন ভাজি করলাম, তারপরে আবার একটু কুমড়ো ছিল যেটা পচে যাচ্ছিলো, কুমড়ো ভাজি করলাম। এগুলো দিয়ে আমাদের খাওয়া দাওয়া হবে এখন। মাহি ওদিকে কার্টুন দেখছে, ওই যে মাহি, এই যে তোমার ভাত। ভীষণই খিদে লেগেছে, অনেকটা বেলা হয়ে গেছে না, খিদে লেগে গেছে। চলো তাহলে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করি, সঙ্গে থাকো। এই দেখো তোমাদের দাদাভাই কি কি মাছ নিয়ে এসেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মাছ কাটতে ধুতে বসে গেছি। এদিকে দেখো পাঙাশ মাছ, এটা কাটতে হবে না, কেটেই নিয়ে এসেছে, অনেকটা বড় মাছ, এটা মাথা দেখলেই বুঝতে পারবে, তো কিছুটা নিয়ে এসেছে। আর এদিকে দেখো নিয়ে এসেছে দেখো পুঁটি মাছ, ছোটো ছোটো পুঁটি, এই পুঁটিগুলো নদীর, এগুলো খেতে ভীষণ টেস্ট, পঞ্চাশ টাকা শো জানো এই পুঁটিগুলো। তো এই পুঁটি নিয়ে এসেছে। আর এদিকে দেখো আগের দিনে চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছগুলো সেই মানে বাছা ধোয়া হয়েছিল না, কিছুটা রেখে দিয়েছিলাম, অনেকটাই আছে এখানে, সব কেটে ধুয়ে বেছে সব ফ্রিজে রেখে দেবো। কলপারে বসিনি, কলপারে ভীষণ রোদ, এই জন্য এই পিছনের গেটের সামনে বসেছি। আর হচ্ছে এগুলো কেটে ধুয়ে তারপরে কলপারে ধুয়ে নেবো, তারপরে ফ্রিজে রেখে দেবো। ঠিক আছে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। বাপরে কারেন্ট ছিল না, এই আসলো এখন কারেন্ট। তোমাদের দাদাভাই এখন বেরিয়ে যাবে, তোমার দাদাভাই বলছে তুমি আমাকে স্কুটিতে করে দিয়ে আসো। দিয়ে আসতে তো পারবো, আসতেও পারবো, বাট স্কুটি তো এত ভারী হয় আমি ওই ঘরেই তুলতে পারি না, ওটাই হচ্ছে সব থেকে বড় সমস্যা। যাতায়াত করাটা কোনো ব্যাপার না, যাওয়া আসা তো আমি করতেই পারি, কিন্তু হচ্ছে ভয় লাগে ঘরে তুলতে পারবো কি করে কি না পারবো, কারণ আমাদের বাড়িটা অনেকটা উঁচু আর নিচ থেকে পুরো উপরে মানে ওঠাতে হয় আর কি। কি হলো, সাজুগুজু করছো নাকি? উম সাজুগুজুর মাস্টার, সেন্ট নিতেই হবে, এক একদিন এক এক রকমের সেন্ট। তাহলে আবার কবে আসবা?
বয়স হয়ে গেলে কি হবে, মন তিন চার দিন পরে আসবে। বয়স হয়ে গেলে কি হবে, মনটাকে তো ক্ষতি রাখতে হবে না, তাহলে মনটা সবসময় আনন্দ করতে রাখতে হবে মনে। চলো হ্যাঁ ঠিক আছে।
তাড়াতাড়ি চলে আসবা, ঠিক আছে?
একটু ভারী হয়ে গেছে, লাগবে ভোটার কার্ড আর হচ্ছে আইডেন্টি কার্ড।
মন খারাপ করছে কিন্তু আমার।
মন খারাপ করলে কি করা যাবে, তাও তো আমি তাড়াতাড়ি আসি। অন্য অন্য চাকরিতে তো কতদিন পর পর বাড়ি আসে, তিন চার মাস, আর আমি তিন দিন পরে আসবো। তিন চার মাস না, তিন দিন। বৃষ্টি হবে আবার।
একটা আগে বললে বদমাশ, আমি ট্রেনে চলে যেতাম একসঙ্গে, আমার সেই পাশে চলে যেতে হবে। না আসি,
ঠিক আছে, সাবধানে যেও। চলো সবাইকে টাটা করো।
টাটা। আমি নিলাম চার্জার, মোবাইলের আসল খেতে চলে আসবো।
না একটু কোলে নাও, একটু আদর করে দাও।
না আদর করলে হবে না, তো কতদিন পরে আসবো,
হুম, তাহলে বাচ্চা মানুষের মন খারাপ করে না। ঠিক টাইম মতো চলে এসেছে, তোমাদের দাদাভাই চলে যাচ্ছে।
তিন দিন পরে আসবো, ঠিক আছে বাবা?
আর একটু করেও খেলছিল পাশের বাড়ি ওই।
ভোট দিবি, ভোট দিয়ে তারপরে ডিউটি চলে যাবো।
তোমার মন খারাপ করছে শোনা?
বাড়ি যাবো, ঘুমাবো, আসছি, টাটা।
চলো টাটা করে দাও। আর কোথায় যাচ্ছ আবার? গুড ইভিনিং বন্ধুরা, ঘুমিয়েছিলাম, ঘুম থেকে ওই সন্ধ্যের দিকে উঠেছি। উঠে তারপরে কিছু কাজ ছিল সেগুলো সারলাম। আর কালকে তো মেয়ের প্রোগ্রাম আছে, কালকে পঁচিশে বৈশাখ, তো এই জন্যই কাপড় টাপড় রেডি করছিলাম আর কি। তো কাপড় টাপড় রেডি, এই যে এই শাড়িটা পরবে, ওই যে তোমার ইসে নিয়েছিলাম না এই শাড়িটা, ওই যে কিসে নিয়েছিলাম জানো, ওখানে বসো, ওখানে বসো, ওখানে বসো। এই শাড়িটা নিয়েছিলাম সরস্বতী পুজো, তো এই শাড়িটাই পরাবো। আর মাহির জামা কাপড় সব গুছিয়ে রাখছি, সব এলোমেলো হয়েছিল এই জন্য গুছিয়ে রেখে দিচ্ছি আর কি। তো গুছিয়ে সুন্দর করে মানে আলমারিতে রাখছি, জায়গাই নেই, ফুল দুটো আলমারি ফুল, দুটো আলনা শোকেস ফুল, মানে কোথাও জায়গা নেই, এমন একটা ব্যাপার। তো হচ্ছে কালকে আবার কয়েকটা শাড়ির ব্লাউজও বানাতে দেবো, এই জন্য সব শাড়িগুলো দেখো বের করে নিয়ে এসেছি, সব এক এক করে সব ঢুকিয়ে দিই।
ও মা, তুমি আমার তুমি আমার জামাটা ঢুকাবে না?
বলো
তোমার জামা তোমার জামা আমার পছন্দ হয়েছে।
কেন ম্যাম জামা ঠিক আছে, আমি রেখে দিয়েছি তো সুন্দর করে।
অন্য জায়গায়।
হুম, তো হচ্ছে এই শাড়িগুলো নিয়ে যাবো, কালকে আমার বান্ধবী ব্লাউজ বানায় এক বান্ধবী, তো ওই বান্ধবীর কাছেই দেবো আর কি শাড়িগুলো। এই জন্য সকালে টাইম পাবো না, সাড়ে সাতটার মধ্যে যেতে হবে, এই জন্য গুছিয়ে গাছিয়ে রাখছি আর কি। ঠিক আছে চলো তাহলে সঙ্গে থাকো, আমি এগুলো টুকটুক করে গোছাতে লাগি। মাহি ওদিকে কার্টুন দেখছে, তোমাদের দাদা হয়তো চলে গেছে, পৌঁছেও গেছে, পৌঁছে গেছে এই সাড়ে পাঁচটার দিকে। ঠিক আছে চলো, অনেক কাজ আছে সেগুলো আমি গুছিয়ে গেছি নিই, সঙ্গে থাকো তাহলে। নিচেও কত জামা কাপড় পড়ে রয়েছে সেগুলো সব গোছাতে হবে। এই দেখো সব নিচে জামা কাপড় পড়ে রয়েছে। ঠিক আছে চলো গুছিয়ে গেছে নিই, পরে কথা হচ্ছে, সঙ্গে থাকো। গুড নাইট জানাতে এলাম, শুয়ে পড়বো। তার আগে বলি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া বলতে দুপুরে না আমরা খাইনি জানো তো, দুপুরে খাইনি বলতে ঘুমিয়েছিলাম, মাহিও ঘুমিয়েছিল। আর রাত্রেবেলা তো আমি খাই না, কিন্তু হচ্ছে তোমরা তো জানোই যে রাত্রেবেলা আমি বেশিরভাগ দিনই খাই না। তো কি করবো, ভাত আবার সেই বাসি হয়ে যাবে, এই জন্য ভাবলাম দুপুরে খাইনি, আবার একটু খিদে খিদেও পেয়েছিল, তো খেয়ে নিয়েছি আমরা। খেয়ে টেয়ে মাহি যা যা কালকে ড্রেস পরবে, জুয়েলারি টুয়েলারি সব গুছিয়ে গেছি রেখে দিলাম, ব্যাগপত্র সব গুছিয়ে রেখে দিলাম। তো সব গোছানো গেছানি হয়ে গেছে। এখন রাত সাড়ে দশটার মতো বাজে, তো শুয়ে পড়বো, একটু পরে এডিট করবো, তারপরে শোবো। মাহি কার্টুন দেখছে, মাইকেও খাইয়ে দিয়েছি, ডিম ভাজা করেছিলাম, মাই ডিম ভাজা দিয়ে ভাত খেয়েছে, আর আমি তরকারি দিয়ে খেয়েছি। যাই হোক, তো ব্লগটা এখানেই তাহলে এন্ড করে দিলাম। আর একটা ব্লগের সঙ্গে আবার কালকে থেকে দেখা হবে, ঠিক আছে? আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও, যাতে নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। দেখেছো খুলছেই না। তো হচ্ছে এইটার অ্যাকোয়ারিয়ামের লাইটটা বন্ধ করে দিলাম। ঠিক আছে চলো, সুন্দর সুন্দর কমেন্ট করো, অনেক অনেক লাইক করো, প্রচুর প্রচুর শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো তাহলে টাটা, গুড নাইট, শুভরাত্রি। চলো টাটা, শুভরাত্রি, টাটা।